সবারই খুব পছন্দের একটি ডিভাইস ভিভো Y11।
Y11।
হ্যাঁ, ভিভো Y11, colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো। ভাই সচরাচর কিন্তু ভাই 6/128 দেখছেন 5500 টাকায়, আজকে ভাই যান 6/128-এর দামে 8/256 দিলাম। ভিভো ওয়াইতে যদি মাত্র 5000 ভিউ কমপ্লিট করতে পারেন, 5000 ভিউ, 200 লাইক আর 500 কমেন্ট, যান এই Oppo A57 first generation আমি গিফট করে দিব।
ট্যাক্সি এই
হ্যাঁ, যার ফোন কেনার সামর্থ্য নাই, ঠিক আছে, কমেন্ট করবেন, ওরা তোরা কমেন্ট করবেন, একটা ফোন গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে।
এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, এই যে হ্যাঁ পপ আপ সেলফি ক্যামেরা।
ওকে, pop up selfie camera
আবার অনেকে ভাবে কি ভাই পপ আপ দেখা ভাই হাত থেকে পড়ে গেলে যে পপ আপটা ভেঙে দেবো, তা না, এই যে অটো সেন্সর, এই যে অটো অটো ভিতরে ইন হয়ে যাচ্ছে। মার্কেট প্রাইস 40,000 টাকা, আমি দিব কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 10। জি ভাই মাত্র 10।
10,000 টাকা।
আর ভাই ব্যাকশেলটা দেখান, এখান থেকে কিন্তু একটা নিয়ন লাইট কিন্তু গ্লিস মারতেছে।
আচ্ছা, Realme 7 5G।
Realme 7 5G। জি ভাই Realme 7 5G খুবই চাহিদা সম্পন্ন একটি ডিভাইস, যেটাতে কিনা ভাই 8 GB 256 GB, Dimensity 700 UA processor, ক্যামেরাটা কিন্তু অসাধারণ।
Okay,
এই দেখেন ক্যামেরা টু ক্যামেরা এত সুন্দর যদি হয়, আর হাতে নিলে তো অন্যরকম। Oppo Reno Z, হ্যাঁ Oppo Reno Z।
Oppo Reno Z।
অনেক আছে ভাই যে ভাই আমার একটা ভালো একটা ডিভাইস লাগবে ফ্ল্যাগশিপ, আর Oppo Reno series মানে কিন্তু ফ্ল্যাগশিপ।
ওকে
এটা কিন্তু ভাই Reno Z 8 GB 256 GB, market price Google search করবেন 34,000 টাকা, 8 GB 256 GB.
ওকে,
আজকে ভাই এটা পুরা 3400 না 2400 না, পুরা মনে করেন ভাই 25-26 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
ইনশাল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দেবেন কিরকম?
জি ভাই আজকে এখান থেকে এই পর্যন্ত মানে ইউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, প্রত্যেকটি প্রোডাক্টের বক্স, চার্জার এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
মানে আপনার বাজেট কত? হ্যাঁ বাজেট 2000 3000, আপনি 3000 টাকা হলে একটা স্মার্টফোন পারচেস করতে পারবেন। আরেকটা কথা ভাইয়া, রিয়েলমি ফোনে 1000 টাকা ডিসকাউন্ট, অপ্পোতে 2000 টাকা ডিসকাউন্ট, ভিভোতে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। মানে আজকে প্রত্যেকটি প্রোডাক্টে 1000, 2000, 3000 টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট দেওয়ার অবশ্যই ট্রাই করবো ভাইয়া প্রত্যেকটি ডিভাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া কুরিয়ার মাধ্যম অনেকে আছে ঢাকার বাইরে থাকে বা ঢাকার মধ্যে থাকে যে শপে আসতে পারবে না, সেই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, বাকি টাকা ডিউয়ের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, যখন রিসিভ করবেন বাকি টাকা ডেলিভারি চার্জ দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই আমরা শুরু করি একদম লো রেঞ্জের ডিভাইস থেকে, যেমন এটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s, colour আছে।
হ্যাঁ Oppo A3s colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো মোবাইল এক্সচেঞ্জের তরফ থেকে। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ঠিক আছে?
ওকে,
ব্যাক লুকটা কিন্তু ডায়মন্ড শেল কাটআউটের পুরো ফুল এবং সামনে কিন্তু আপনার আইফোন 8 প্লাসের মতো কিন্তু নচ পেয়ে যাচ্ছেন ডিসপ্লেতে।
আচ্ছা,
আজকে এটা 6/128 আমি অফার প্রাইস রাখবো বক্স চার্জার সহকারে মাত্র 4500। জি ভাই, মাত্র 4500 টাকা হলে Oppo A3s 6 GB 128 GB.
4500 টাকা, 6 GB 128 GB নিতে পারবেন।
হ্যাঁ, তারপর ভাই অনেক আছে ভাই বাজেট কম, ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে Oppo A5s।
A5s,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে,
হ্যাঁ, এটা ভাইয়া আজকে অফার প্রাইস দিতে দেবো মাত্র 5000 টাকা, জান মাত্র 5000 টাকা করে নিতে পারবে।
5000 টাকা, Oppo A5s।
জি ভাইয়া, তারপর চলে যাবে ভাই মিনি পাওয়ার ব্যাংকের কাছে, যেটা কিনা ভাইয়া সবারই খুব পছন্দের একটি ডিভাইস, ভিভো Y11।
Y11,
হ্যাঁ, ভিভো Y11 colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো। ভাই সচরাচর কিন্তু ভাই 6/128 দেখছেন 5500 টাকায়, আজকে ভাই জান 6/128-এর দামে 8/256 দিলাম। ভিভো Y11 8/256 5500।
5500।
জি ভাই, 5500। আর যদি লাইক কমেন্ট শেয়ার করে আসেন, শপে আসেন, সেক্ষেত্রে আর 100 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আপনারা।
জি হ্যাঁ, তারপর ভাইয়া অনেকে চায় কি ভাই এক চার্জে কুমিল্লা যাব, চট্টগ্রাম যাবো, আবার ঢাকা আসবো, তাও চার্জটা বেশি লাগবে, ঠিক আছে? তাদের জন্য এই যে ভিভো Y17।
Vivo Y17,
হ্যাঁ, ভিভো Y17 আপনার হাতে দিচ্ছি, স্কাই ব্লু, এখানে পিঙ্ক আছে, ব্ল্যাকও আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ আমি মোবাইল এক্সচেঞ্জের তরফ থেকে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
আজকে ভাই Y17 6/128 8/256, যান 6/128-এর দামে 8/256 Y17 মাত্র 5700, মাত্র 5700 টাকা করে নিতে পারবেন।
রাখবেন কত ভাই? 5700।
তা আবার সাথে কিন্তু 7 দিনের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি মাস্ট বি থাকছে।
ওকে,
তারপর ভাইয়া আরেকটা ডিভাইসে চলে যাই, আরেকটা ডিভাইস না জান, আরেকটা যেটা আমি রাখছি এই ভিডিওতে, যদি মাত্র 5000 ভিউ কমপ্লিট করতে পারেন, 5000 ভিউ, 200 লাইক আর 500 কমেন্ট, জান এই Oppo A57 first generation আমি গিফট করে দেবো। হ্যাঁ, যার ফোন কেনার সামর্থ্য নাই, ঠিক আছে, কমেন্ট করবেন, উড়াধুরা কমেন্ট করবেন, একটা ফোন গিফট, ফুল গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে। ওকে,
তারপর দেখাচ্ছি ভাইয়া Oppo A74।
A74,
হ্যাঁ, Oppo A74, এটা কিন্তু ভাইয়া 8 জিবি 256 জিবি 4K তে 60 FPS video capture করতে পারবেন। আজকে ভাইয়া এটাও বক্স চার্জার সহকারে মাত্র 8500, মাত্র 8500 টাকা A74।
ওকে, 8500। Oppo A74 8500।
জি ভাইয়া, তারপর ভাইয়া দেখাচ্ছি, অনেকে চাই ভাই Redmi Note 10 Pro Max লাগবে, Redmi Note 10 Pro Max। আজকে কিন্তু ভাই Redmi Note 10 Pro Max নিয়ে আসলাম, এটা কিন্তু ভাই ডুয়াল স্পিকার।
ওকে
আপনি পাবজি খেলতেছেন, এনিমি আসবে কি ডান সাইড দিয়ে, ডান সাইডের স্পিকার বাজবে, এনিমি আসছে বাম সাইড থেকে, বাম সাইডের স্পিকার বাজবে, এমন একটা ডিভাইস।
ওকে,
এটা কিন্তু মাত্র 8/128-এর ডিভাইস মাত্র দিয়ে দিলাম 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা নিতে পারবেন, অনলি ডিভাইস এটা।
14,000 টাকা। আচ্ছা,
জি ভাইয়া, তারপর ভাই একটু এই পাশে চলে আসি, ভিভো যাদের বাজেট কম, ভিভোর মধ্যে ডিভাইস লাগবে, তাদের জন্য কিন্তু এই যে ভিভো Y95।
Y95।
হ্যাঁ, ভিভো Y95, 6 GB 128 GB, আজকের অফার প্রাইস, ঠিক আছে ভাই?
কত ভাইয়া?
আজকে এটার এমন একটা অফার দিব ভাই, এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
ওকে।
মাত্র 5000 টাকায়। জি ভাই, মাত্র 5000 টাকা, ফুল ডিসপ্লে ডিভাইস, সাথে কিন্তু পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে ফুল ডিসপ্লে ডিভাইস।
5000 টাকা। ওকে।
হ্যাঁ, তারপর এটারই একটা ছোট ভাই, এটা হচ্ছে ভিভো Y85।
Y85।
হ্যাঁ, ভিভো Y85। এটার ক্যামেরাটা কিন্তু অসাধারণ ভাই, ফ্রন্ট ক্যামেরা কিন্তু সেলফি এক্সপার্ট ক্যামেরা ভাই। মার্কেট প্রাইস 17,000 টাকা।
ওকে।
হ্যাঁ, আজকে জানেন কত টাকায় দিব?
কত ভাইয়া?
মার্কেট প্রাইস 17,000 টাকা, আজকে ভাই পুরো 12,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500।
4500।
জি, মাত্র 4500 টাকা দিয়ে দিলাম। তারপর ভাই আমরা দেখাচ্ছি যারা মানে ডিসপ্লেতে কোনো কাট আউট চান না, ভাই আমার ডিসপ্লেতে কোনো কাট আউট লাগবে না, ফুল ডিসপ্লে একটা ডিভাইস লাগবে ভাই, এই ডিভাইসটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা, এই যে হ্যাঁ, পপ আপ সেলফি ক্যামেরা।
Pop up selfie camera.
আবার অনেকে ভাবে কি ভাই পপ আপ দেখা ভাই হাত থেকে পড়ে গেলে যে পপ আপটা ভেঙে দেবো, তা না, এই যে অটো সেন্সর, এই যে অটো অটো ভিতরে ইন হয়ে যাচ্ছে। এটা ভাইয়া 8 জিবি 256 জিবি, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, পিছে কিন্তু 48, 4500 এমপের ব্যাটারি, বক্স আছে, চার্জার আছে, 7 দিনের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 7500।
7500।
মাত্র 7500 টাকা করে নিতে পারবেন Vivo V15।
Vivo V15 Full display.
জি ভাইয়া, ভিভো V15 নিতে পারবেন। এবার আমরা চলে যাই 5Gর মেলায়, ঠিক আছে? 5Gর মেলায় চলে যাই, এটা হচ্ছে Oppo A56 5G। হ্যাঁ ভাই, তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, purple, blue, কোনটা লাগবে অবশ্যই দিতে পারবো।
A56 5G। Okay, আচ্ছা, সবগুলো কালার আছে।
আজকে ভাইয়া A56 5G, 8 GB 256 GB, side finger, 5000 মিলিঅ্যাম্পিয়ার battery পেয়ে যাচ্ছেন মাত্র 7500।
7500।
মাত্র 7500। অন্যান্য ভিডিও দেখবেন 8-এর নিচে কেউ দেয় নাই, আমি দিলাম মাত্র 7500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
7500 টাকা। তারপর?
হ্যাঁ, তারপর ভাই আরেকটা 5G ডিভাইসে চলে যাই, সেটা হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G।
জি ভাই, Realme 7 5G খুবই চাহিদা সম্পন্ন একটি ডিভাইস, যেটাতে কিনা ভাই 8 জিবি 256 জিবি, ডায়মেনসিটি 700 ইউআই প্রসেসর, ক্যামেরাটা কিন্তু অসাধারণ।
ওকে,
এই দেখেন, ক্যামেরা টু ক্যামেরা এত সুন্দর যদি হয়, আর হাতে নিলে তো অন্যরকমই। আজকে ভাই এটা বক্স চার্জার সহকারে, এই যে দেখেন বক্স আছে, চার্জার তো আছেই, আজকে এটা দিব মাত্র 8500। জি ভাই, মাত্র 8500 টাকা করে নিতে পারবেন Realme 7 5G।
8500। তারপর?
তারপর ভাই 7 তো দেখলেন, এবার 8টা দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে Realme 8 5G, এটা কিন্তু সাইড পাঞ্চহোল ক্যামেরার সাথে সাইড ফিঙ্গার পাচ্ছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ডায়মেনসিটি 900 প্রসেসর ভাই।
ওকে, কত পাচ্ছি ভাই?
পাবজি, ফ্রি ফায়ার উড়া দুরা খেলবেন, আজকে মাত্র 9000।
9000।
মাত্র 9000 টাকা করে নিতে পারবেন।
Realme 8 5G।
তারপর আবার 5G ভাই, Realme 10 5G।
ওকে, Realme 10 5G।
জি ভাই, Realme 10 5G, 8 GB 256 GB, market price 28,000 টাকা।
আচ্ছা,
আজকে 18,000 টাকা ডিসকাউন্ট, না যান, আজকে 19,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা হলে Realme 10 5G। এটাতে আবার ডায়মেনসিটি 900 ইউআই প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে,
তারপর ভাই আরেকটা 5G, মানে আজকে 5Gর সমাহার, এটা হচ্ছে Vivo Y70s 5G। হ্যাঁ, Vivo Y70s 5G, 8 GB 256 GB, colour কোনটা লাগবে, এটা না এটা?
Y70s 5G।
ভাই এটার আজকে একটা মাথা নষ্ট প্রাইস দিব, 5G device 4Gর দামে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকাও না, এআরবিডি ব্লগস, ঠিক আছে, এআরবিডি ব্লগস থেকে যেই ভিউয়ার্সরা আসবে মাত্র 7,500। ভাই মাত্র 7,500 টাকা দিয়ে দিলাম, জান।
7,500। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর ভাই আমরা চলে যাই একটু অপ্পো সিরিজের মধ্যে। এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ, Oppo Reno Z। অনেক আছে ভাই যে ভাই আমার একটা ভালো একটা ডিভাইস লাগবে ফ্ল্যাগশিপ, আর Oppo Reno series মানে কিন্তু ফ্ল্যাগশিপ।
ওকে
এটা কিন্তু ভাই Reno Z 8 GB 256 GB, market price Google search করবেন 34,000 টাকা, 8 জিবি 256 জিবি।
ওকে,
আজকে ভাই এটা পুরা 3400 না, 2400 না, পুরা মনে করেন ভাই 25-26 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 8,500।
8,500।
8,500। জি ভাই, রেনো জেড দেখলেন।
Reno Z।
এবার একটু আমরা জাদুর ক্যামেরায় চলে যাই ভাইয়া।
ওকে,
এই যে জাদুর ক্যামেরা, এই দেখেন লক খুললাম, ক্যামেরায় গেলাম, এই pop up.
pop up selfie camera.
হ্যাঁ, Pop up selfie camera সাথে ভাইয়া, শুধু পপ আপ না ভাইয়া, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, সাথে 4K-তে 60 FPS এ ভিডিও ক্যাপচার করতে পারবেন। আর প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগনের কিন্তু 720G processor. আজকে এটা মার্কেট প্রাইস 40,000 টাকা, আমি দিব কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 10। জি ভাই, মাত্র 10।
10,000 টাকা।
আর ভাই ব্যাকশেলটা দেখান, এখান থেকে কিন্তু একটা নিয়ন লাইট কিন্তু গ্লিচ মারতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাই অপ্পোতেই থাকি, এটা হচ্ছে Oppo A92020।
Okay,
Oppo A92020, 8 GB 256 GB. গতবার ভিডিওতে দিয়েছিলাম মাত্র 7,000 টাকা ভাই, ওটা মাত্র আরো মাত্র করে দিলাম মাত্র 500 টাকা ডিসকাউন্টে, মাত্র 6,500।
6,500।
জি ভাই, 6,500। আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর দেখাচ্ছি ভাই আপনাদেরকে ভিভো সিরিজের কিছু। এটা হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
হ্যাঁ, Vivo S1 Pro, colour আছে, কোয়ান্টিটি আছে। পাইকারি নিতে চান, পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিভো S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
okay
এটাতে কিন্তু আপনারা HDR video capture করতে পারবেন সুপার স্টেবিলাইজেশন সিস্টেমে।
ওকে,
আজকে ভাইয়া এটা 8,000 টাকাও না, 500 টাকা ডিসকাউন্ট, 7,500। জি ভাই, মাত্র 7,500 টাকা নিতে পারবেন।
7,500 S1 Pro,
তারপর ভিভো S1 দেখাচ্ছি, এটা হচ্ছে ভিভো S1।
Vivo S1।
হ্যাঁ, ভিভো S1 8 GB 256 GB.
ওকে,
জি ভাই, এটা এই যে AMOLED display, in display fingerprint, ঠিক আছে? এটা কিন্তু ভাই ক্যামেরাটা অস্থির।
দারুণ ক্যামেরা।
হ্যাঁ, দারুণ ক্যামেরাটা ডিভাইস এটা ভাইয়া। বক্স চার্জার সহকারে 7 দিনের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 7,500।
ওকে, 7,500।
7,500 ভাই। 8/128 সেল করছে 8,000 টাকা, কিন্তু আজকে 8/256 শুধুমাত্র এই ভিডিওতে 7,500 টাকা দেবো।
7,500 টাকায় ভিভো S1।
জি ভাই। হ্যাঁ, তারপর ভাই দেখাচ্ছি Oppo A15s।
A15s।
হ্যাঁ, Oppo A15s, 8 GB 256 GB, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, 4,500 এমপের ব্যাটারি।
ওকে, আচ্ছা,
ভাই এটা আজকে বক্সের সহকারে 7,000।
7,000।
7,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 200 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আমার তরফ থেকে।
আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, যদি লাগে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপর হচ্ছে Oppo A53।
A53।
হ্যাঁ, Oppo A53, এটা তো 8 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 685 প্রসেসর ভাই, পিছে ফিঙ্গার আছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন।
ওকে,
ভাই আজকে এটা মাথা নষ্ট অফার প্রাইস মাত্র 6,500।
6,500।
6,500 টাকা দিয়ে দিলাম জান।
A53।
জি, তারপর ভাই অনেকে খুঁজে ভাই ভিভো Y20 ভাই।
Y20।
ভাই ব্যাটারি ব্যাকআপ লাগবে ভালো, যে ভাই আমি একটানা 6 ঘন্টা গেমিং করবো, ভাই এটা সেই ডিভাইস। একটানা 6 ঘন্টা আপনি ফ্রি ফায়ার খেলবেন, তাও চার্জ শেষ হবে না। 8 জিবি 256 জিবি, বক্স আছে, চার্জার আছে, সব কিছু আছে, মাত্র 7,000।
7,000 টাকা।
জি ভাই, মাত্র 7,000 টাকা হলে নিতে পারবে এই ডিভাইসটা।
তারপর?
তারপর ভাই দেখাচ্ছি রেডমি সিরিজের কিছু product, Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, রেডমি নোট 8, এটা কিন্তু ভাই 2020 সাল, 2021 সাল দুইবার করে লঞ্চ করা হয়েছে।
ওকে,
6 জিবি র্যাম, 128 জিবি রোম, 48 মেগাপিক্সেলের AI quad camera plus 6.3 inch dot display use করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা, রাখছেন কত ভাই?
ভাইয়া, 6 128 দিয়ে দিলাম 8,000 টাকায়।
8,000 টাকা।
জি ভাই, 8,000 টাকায়। আর যদি কেউ দেখাতে পারে ভাই আপনার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছে ভাই, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করলে।
আরো 500 টাকা ডিসকাউন্ট। ভাই, নোট 8 দেখলেন, নোট 8 প্রোটা একটু দেখেন।
ওকে, Note 8 Pro।
এটা হচ্ছে Redmi Note 8 Pro। জি ভাই, যে আমার ব্রো সে নেবে কিন্তু রেডমি নোট 8 প্রো।
ওকে,
এটা ভাই 8 জিবি 256 জিবি, বক্স আছে, চার্জার আছে, ক্যাশ মেমো আছে, 7 দিনের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 9,000।
মাত্র 9,000, মাত্র 9,000 টাকায়।
নোট 8 প্রো 9,000 টাকা।
জি ভাই, মাত্র 9,000 টাকায়। তারপর ভাই নোট 8 প্রো দেখছেন, নোট 9 দেখেন।
নোট 9।
হ্যাঁ, নোট 9, 4 জিবি 128 জিবি, পিছে ফিঙ্গার আছে, 5,000 এমপের ব্যাটারি, সাইড পাঞ্চহোল ক্যামেরা।
ওকে,
এটা ভাই মাত্র 8,000, মাত্র 8,000 টাকায়।
কত পাচ্ছি ভাই? 8,000। 8,000 টাকায় রেডমি নোট 9।
জি ভাইয়া, রেডমি নোট 9 দেখলেন। তারপর ভাই চলে যাচ্ছি আমরা রেডমির আরো কিছু মডেল আছে। এটা হচ্ছে রেডমি 13C।
Redmi 13C।
জি ভাই, রেডমি 13C 4G, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে,
মার্কেট প্রাইস 17,000 টাকা ভাই। হ্যাঁ, শুধুমাত্র বক্স ওপেন ডিভাইস, ইউজ হয় না ভাই। ভাই, মার্কেট প্রাইস 17,000 টাকা, আপনি কত বলেন ভাই? 7,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
7,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন আজকে।
ভাই, 7,000 টাকা ডিসকাউন্ট করে 10,000 টাকা প্রাইস যান, আমি আরো 1,500 টাকা ডিসকাউন্ট, মানে 8,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8,500।
8,500।
8,500 টাকা দিয়ে দিলাম রেডমি 13C।
আচ্ছা
তো ভাইয়া, আজকের আমাদের কালেকশন এই পর্যন্ত ছিল।
আচ্ছা, পরবর্তী কারো নতুন নতুন কালেকশন আনবে, চাইলে নিতে পারবেন আপনারা। সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু মার্কেট, লিফটের 2, এক্সেলেটার তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 331-এ মোবাইল এক্সচেঞ্জ।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো থানা, যে কোনো জেলায় আমরা প্রোডাক্ট অবশ্যই পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো।
জি ভাইয়া।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।